নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে জলপাই মাখা করব বলে কিছুটা জলপাই আমি সিদ্ধ করে নিয়ে আসলাম। এই জলপাইগুলো প্রথমে আমি হাত দিয়ে এভাবে চটকিয়ে নেব। এই যে আমি সিদ্ধ করে নিয়েছি একদম নরম করে। এখন হাত দিয়ে একটু এভাবে ভেঙে নিলে হয়ে যাবে। অনেক সহজ, একদম সিম্পল একটা রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। জলপাই তো আমরা অনেক রকম করে খেয়ে থাকি, তাই না বন্ধুরা? বিভিন্ন ধরনের আচার বা রেসিপি। তো এভাবেও কিন্তু ভীষণ মজার হয় খেতে। সবগুলো জলপাই আমি হাত দিয়ে এভাবে চটকিয়ে নিলাম। চটকানো জলপাইয়ের উপর দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ ভেজে গুঁড়ি করে রেখেছি সেগুলো। হাত দিয়ে একটু ভেঙে রেখেছিলাম, সেই মরিচগুলো দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। তারপর কিছুটা পরিমাণ বিট লবণ। তারপর দিয়ে দিচ্ছি সরষে তেল। এখন সব একসাথে ভালো করে মেখে নেব। সব সময় তো আমরা চুলায় তেল বসিয়ে তারপর জলপাইয়ের রেসিপিগুলো বানিয়ে থাকি। আজকে কাঁচা তেল দিয়েই এই জলপাইয়ের রেসিপিটা বানালাম, অনেক মজার কিন্তু। ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমি আজকে জলপাইয়ের এই রেসিপিটাতে ধনে পাতা দেব না, শুধু কাঁচা সরষে তেলের ফ্লেভারটাই রাখবো। কারণ আমি আজকে কাঁচা তেলের ভর্তাই বানাচ্ছি, আমি চাচ্ছি কাঁচা তেলের ফ্লেভারটা যেন থাকে। আমি কিন্তু আজকের ভর্তাতে কোনো প্রকার মিষ্টি ব্যবহার করব না। আপনাদের যদি কারো মিষ্টি ভালো লাগে, তাহলে একটু চিনি দিয়ে দিলেই হবে। রেডি হয়ে গেল মজাদার কাঁচা তেল দিয়ে জলপাই মাখা। কাঁচা তেল দিয়ে জলপাই মাখা রেডি হয়ে গেল। ভীষণ সুন্দর এবং মজাদার একটা রেসিপি। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।